আসসালামু আলাইকুম, welcome to Moms Magic. আজ আমি নিয়ে এসেছি ডিম আলুর ডালনার রেসিপি। ডিম আলুর ডালনা আমরা প্রায় সকলেই বানিয়ে থাকি। আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি 30 ml মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে পিস করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা কালারের জন্যে। আলুগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসলে আলুগুলো আমি নামিয়ে নেব। আমি একটা প্লেটে আলুগুলো তুলে নিচ্ছি। সবগুলো আলু আমার তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডিমগুলো। আমি এখানে 5টা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই ডিমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ডিমের ডালনাটা বানানোর জন্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি 100 ml সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি কিছু গোটা মশলা অ্যাড করছি। 1 চা চামচ জিরে গুঁড়ো, 3টি ছোটো এলাচ, 3টি লবাঙ্গ, একটা দারুচিনি আর 3টি শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো কাঁচা লঙ্কা। এর মধ্যে আমি অ্যাড করব টমেটো কেচাপ।
টমেটো কেচাপটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে অ্যাড করছি টক দই। এখানে আমি 4 চামচ টক দই দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে কড়াইয়ের তলায় না লেগে যায় সেজন্যে অল্প অল্প একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটায় আমি আবারও একটু জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপর থেকে তেলটাও ছেড়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুর সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে আলুর সঙ্গে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি অল্প পরিমাণে জল অ্যাড করেছি। এখানে আমি চন্দ্রমুখী আলুর ব্যবহার করেছি। এই আলুটা অতি সহজেই সিদ্ধ হয়ে যায়, সেজন্য আমার জলের পরিমাণটা অল্প লেগেছে। এখানে অন্য কোনো আলু ব্যবহার করলে সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি লাগবে। ঝালটা আমার একটু কম হয়েছিল, সেজন্য আবারও আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি কোচানো। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা চেরা লঙ্কা। আর এখানে অ্যাড করব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পর আমি 1 মিনিট মতো কুক করে নিয়েছি, তারপর আমি নামিয়ে নেব। ডিমের ডালনাটা আমার সম্পূর্ণ রেডি। আদা রসুন ছাড়াই বানিয়ে নিতে পারেন এরকম মজাদার একটা রেসিপি।